জি, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা শুরু করব সুনির্দিষ্ট প্রতিকার আইন নিয়ে। সুনির্দিষ্ট প্রতিকার নাম কি? সুনির্দিষ্ট প্রতিকার। আপনি যেইটা চাইছেন আপনাকে যদি হুবহু সেইটাই দেওয়া হয় তাকে বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার। সুনির্দিষ্ট মানে কুনির্দিষ্ট হইব না, শব্দটা কি? সুনির্দিষ্ট। আপনি যেইটা চাইছেন আপনাকে যদি সেটাই দেওয়া হয় তাকে বলা হয় সুনির্দিষ্ট। ইহা ছাড়া যদি আপনাকে অন্য কিছু দেওয়া হয় তখন সেটা হবে বিকল্প প্রতিকার। এখন এটা তো আপনাদের বোঝানোর জন্য বললাম যে আপনি যেটা চাইছেন সেটা যদি আপনাকে দেওয়া হয় তাকে বলা হয় কি? সুনির্দিষ্ট প্রতিকার। ইহা ছাড়া যদি অন্য কোনো প্রতিকার দেওয়া হয়, আপনি চাইলেন মোবাইল, আপনাকে যদি অন্য কিছু দেওয়া হয় মোবাইলের পরিবর্তে, তখন সেটা কি সুনির্দিষ্ট প্রতিকার হবে না, এটা হবে কি ক্ষতিপূরণমূলক প্রতিকার। এটা প্র্যাকটিক্যাল। এখন আইনের ভাষায় একটু আমরা বলি, তা হচ্ছে বাদী আরজিতে যে প্রতিকার চাইছে তাকে যদি হুবহু সেই প্রতিকার দেওয়া হয় তাকে বলা হয় কি সুনির্দিষ্ট প্রতিকার। ইহা ছাড়া যদি অন্য কোনো প্রতিকার দেওয়া হয় তখন তাকে বলা হয় ক্ষতিপূরণমূলক প্রতিকার। ভাই কি আনতে হইবে তো? এছাড়া যদি অন্য কোনো প্রতিকার দেওয়া হয় তখন তাকে বলা হয় ক্ষতিপূরণমূলক
মার্কেট বালিশে আমি দিয়ে গেছি গত সপ্তাহে।
প্রতিকার। বুঝছেন? বাদী আরজিতে যেটা চাইছে হুবহু যদি সেটাই দেওয়া হয় তখন সেটাকে বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার। সুনির্দিষ্ট। এখন সুনির্দিষ্ট রহিম জরিনাকে বিবাহ করে, জরিনাকে বিবাহ করছে। এখন রহিম অনেক ধনাঢ্য ব্যক্তি। এখন রহিম আর জরিনার সাথে সংসার করবে না দেখা জরিনাকে সে তার কাবিনের টাকা দিয়ে তালাক দিতে চায়, তার সাথে সেপারেট হতে চায়। একটু কথা বলেন না, এখান থেকে বোঝার আছে। রহিম এবং জরিনা স্বামী স্ত্রী। রহিম কি করলো, সে ধনাঢ্য ব্যক্তি, জরিনাকে এখন ভাল লাগে না, এখন সেই জন্য সে তার যে কাবিনের টাকা আছে ওই টাকা দিয়ে তাকে বিদায় করে দিবে। এখন জরিনা মামলা করলো। জরিনা মামলা করার পরে রহিম ঠিকই 2 লক্ষ বা 5 লক্ষ টাকা কাবিন 5 লক্ষ টাকা দিয়ে দিল। এখন এটা কি সুনির্দিষ্ট প্রতিকার হয়েছে কিনা সুমন ভাই? হয় নাই। কেন হয় নাই?
জি, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, ধন্যবাদ। তাহলে এটা কি সুনির্দিষ্ট প্রতিকার হইতো? এগুলো বইয়ের বিষয় না, এগুলো হলো বোঝার বিষয়।
স্যার, সংসার থাকলে সংসার
জি জি জি, এই তো সংসার যদি থাকতো, সংসার যদি আদালত করাই দিত, তাহলে তখন সেটা হইতো এই সুনির্দিষ্ট প্রতিকার। আর যেহেতু এই 5 লক্ষ টাকা দিয়েছে, তখন সেটা কি বিকল্প প্রতিকার হয়েছে, তখন এটা কি হয় নাই, সুনির্দিষ্ট প্রতিকার হয় নাই।
ক্ষতিপূরণ সুনির্দিষ্ট প্রতিকার হয়নি।
তবে আপনারা মনে রাখবেন, এই সুনির্দিষ্ট প্রতিকারটা কিন্তু এটা একটা পুরাতন আইন, এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। এই আইনের উদ্ভব হয় ল অফ ইকুইটি থেকে। কি বলছি? ল অফ ইকুইটি, অর্থাৎ ন্যায়পরায়ণতা আইন থেকে।
ন্যায়পরায়ণতা আইন।
ল অফ equity, law of equity, ন্যায়পরায়ণতা আইন থেকে। এখন এই শব্দটা ইকুইটি, এটা আপনাদের এমসিকিউর জন্য জরুরি যে ইকুইটি এটা কোন শব্দ? এটা কি আরবি না ফার্সি না রোমান না ল্যাটিন না এটা কোন শব্দ হবে? এটা হচ্ছে রোমান শব্দ। পরীক্ষা যদি থাকে আপনারা দিবেন ইকুইটি, এটা হচ্ছে কি রোমান শব্দ।
রোমান
এটার উদ্ভব হয় একুইটাস থেকে। একুইটাস থেকে কি হয়? এটার উদ্ভব হয়। তাহলে এই আইনটা কি নতুন আইন নাকি এটা পুরাতন আইন?
পুরাতন।
এটা পুরাতন আইন। এই আইনের উদ্ভব হয় ল অফ ইকুইটি থেকে, অর্থাৎ ন্যায়পরায়ণতা আইন থেকে। এটা ন্যায়পরায়ণতা আইনের একটা কি বিশাল একটা অবদান। এখন এই ইকুইটি যেহেতু চলে আসছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাথে ন্যায়পরায়ণতা আইন থেকে আসছে, তাহলে আপনাদের এমসিকিউতে আসতে পারে যে ইকুইটি এটা কোন শব্দ? এটা কোন শব্দ বলছি?
রোমান শব্দ।
রোমান শব্দ। এটার উদ্ভূতি হয় কি একুইটাস থেকে।
একই
এতটুকু তো ক্লিয়ার। এরপরে আপনাদের প্রশ্ন আসতে পারে যে এই আইন কাকে অনুসরণ করছে? আপনি যেমন আজকে এখানে হাসান ভাইকে অনুসরণ করে আসছেন না, এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা এটা কাকে অনুসরণ করছে? এটা কি দেওয়ানিকে অনুসরণ করছে না ফৌজদারিকে অনুসরণ করছে না the New York Civil Code 1862 কে অনুসরণ করছে? কাকে অনুসরণ করছে এই বিষয়টা আপনারা জানেন কিনা?
দেওয়ানি।
না, এটা
নিউ
New York
the New York Civil Code 1862 কে অনুসরণ করছে।
Civil Code 1862.
The New York Civil Code 1862 কে অনুসরণ করছে। এটা কাকে অনুসরণ করছে? The New York Civil Code 1862 কে অনুসরণ করছে।
New York Civil Code 1862.
বিষয়টা ক্লিয়ার? এটা থেকে কিন্তু কি প্রশ্ন আসতে পারে, পরবর্তী প্রশ্ন আসতে পারে, এই যে সুনির্দিষ্ট প্রতিকার আমরা পড়লাম, এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মানে জনককে? এটার জনক হচ্ছে ডক্টর হোয়াইটলি স্টকস। কি বলছি? জনক, জনক ডক্টর
Doctor Whiteley Stokes. Whiteley Stokes.
Whiteley stocks. কি আমি আবার ইংরেজি কম পারি, দেখেন তো ঠিক আছে কিনা লেখো।
জি স্যার।
তাহলে কি আবার একটু আমরা ব্যাগে যাই। সুনির্দিষ্ট প্রতিকার যে যেটা চায় তাকে যদি সেইটাই দেওয়া হয় তাকে বলা হয় কি সুনির্দিষ্ট প্রতিকার। এই আইনটা কিন্তু কি পুরাতন না, এই আইনটা কি সরি নতুন না, এটা হচ্ছে কি পুরাতন আইন। এই আইনের উদ্ভব হয় ল অফ ইকুইটি থেকে। ইকুইটি এটা রোমান শব্দ, এটার উদ্ভূত হয় একুইটাস থেকে। এই আইনটা কাকে অনুসরণ করছে? The New York Civil Code 1862 কে অনুসরণ করছে। এতটুকু নিয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা? মাঝে মাঝে কিন্তু আপনি এই যে রাস্তায় চলে যান, পরিশ্রম কমাই করবেন, অনেক পরিশ্রম করবেন। কথা বলছেন, এত পরিশ্রম যারা যদি পরিশ্রম কইরা ভালো থাকা যায়, তো ধরেন গ্রাম অঞ্চলে যারা মাটি কাটে তারা আমাদের চেয়ে ভালো থাকে। আপনাকে টেকনিক দিয়ে আগাইতে হইবে, কথা বলছেন?
জি স্যার।
অনেক পরিশ্রম করে, এত পরিশ্রম করার দরকার নাই। তাহলে এতটুকু তো ক্লিয়ার, কোনো প্রশ্ন আছে কিনা?
না।
প্রশ্ন আছে? আপনাদের লেখার দরকার আছে না?
জি স্যার।
একটু লেখেন। সুনির্দিষ্ট প্রতিকার আইন, এটা একটি পুরাতন আইন, এটার উদ্ভব হয় ল অফ ইকুইটি থেকে। ইকুইটি রোমান শব্দ, একটু সংক্ষেপে লিখে নেন, হ্যাঁ, মেইন মেইন পয়েন্টটা লিখবেন। এটা একটি পুরাতন আইন, হ্যাঁ, এটার উদ্ভব হয় ল অফ ইকুইটি থেকে।
এটা একটু
ইকুইটি ওখানে লেখেন, এটা রোমান শব্দ, উদ্ভূত হয় একুইটাস থেকে। এই আইনটাই লেখেন না কেন?
দেখা যাচ্ছে না।
লেখছেন?
জি স্যার।
হ্যাঁ, আজকে পরীক্ষা ফার্স্ট হইব সুমন ভাই।
স্যার।
এটা ইকুইটি, এটা রোমান শব্দ, একুইটাস।
এটা শব্দ একুইটাস, এটা কোন দেশের শব্দ স্যার?
এদিকে এদিকে ভাই, এদিকে। এর কাছে জিজ্ঞেস করবেন না, কিন্তু লোক ভালো না, ঠিক আছে?
হ্যাঁ, একুইটাস, একুইটাস এটা কোন দেশের শব্দ? না এটা শুধু একুইটাস?
একুইটাস থেকে উদ্ভূত হয়েছে। হ্যাঁ, এটা কাকে অনুসরণ করছে? The New York Civil Code 1862 কে অনুসরণ করছে।
হয়েছে? সুমন ভাইয়ের হাত চালু আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা। জি, তাহলে আমরা এটারে মুসলাম কিন্তু
না।
মানে একটু বাসা বসে লিখবেন, হ্যাঁ, মুসলাম হুমায়ুন ভাই। এখন এটার জনক কে? ডক্টর ওয়াইডলি স্টকস। এরপরে আমরা যাব এই আইনের প্রকাশকাল কত? প্রকাশকাল হচ্ছে 7ই ফেব্রুয়ারি 1877, কার্যকর 1 মে 1877। মোট ধারা কয়টি?
57,
57।
57টি। এখানে একটা বিশাল ব্যাপার হচ্ছে, এখান থেকে এই 57টি ধারার ভিতরে 8টি ধারা বাতিল, 8টি।
স্যার বলবো বাকিটা, বাকিটা বলবো
হ্যাঁ হ্যাঁ, 2, 8, 45 থেকে 51, আগুন এইভাবে আসমা আজকে ফার্স্ট হবে, কথা বুঝছেন?
51,
তাহলে বুঝেন নাই? এখন এখানে একটা চিন্তার বিষয় আছে। চিন্তার বিষয়টা কি জানেন? রিটেনে এখান থেকে আপনি 15 মার্কস, ধারা কয়টি?
57।
57,
না, 57 নাই।
বলবৎযোগ্য ধারা কয়টা?
49, 49,
49টা। তাহলে 49টা ধারায় 15 মার্কস, চিন্তা করে দেখছেন?
15 না তো স্যার, 10 না,
আর ভাই রিটেনের কথা বলতেছি।
15,
রিটার্ন 15।
আর আপনাদের জন্য এই 49টা ধারায় এমসিকিউতে কত মার্কস?
10।
10 মার্কস। তাহলে 4টা ধারায় 1 মার্কসের মতো পড়ে না?
জি স্যার।
4টা ধারায় 1 মার্কস পড়ে না? তাহলে এই সাবজেক্টটা কি আরো ভালো করে পড়া উচিত না?
জি স্যার, অবশ্যই।
দেওয়ানি ফৌজদারির চাইতে ভালো করে পড়া উচিত কিনা? তাহলে এটারে কি করতে হবে? ভালো করে পড়তে হবে। প্রকাশকাল 7ই ফেব্রুয়ারি 1877, কার্যকর 1 মে 1877, মোট ধারা 57টি, বাতিল 8টি, 2, 45 থেকে 51। যদি আপনাদের প্রশ্ন আসে মোট ধারা কয়টি, কি লিখবেন?
57।
57,
57টি। যদি প্রশ্ন ঘুরিয়ে দেয় যে বলবৎযোগ্য ধারা কয়টি, তখন কি লিখবেন?
49,
49টি। এগুলো নিয়ে কিন্তু আর কোনো বইতে যদি কিছু কিন্তু মিন্তু লেখা থাকে, ওই কিন্তু মিন্তুর দিকে আমরা যাইতাম না, আমরা কোথায় যাব? এই এদিকে থাকবো। কথা ক্লিয়ার?
জি স্যার, আমরা নোট থাকবো স্যার, আমরা নোট করবো।
হ্যাঁ। এরপর প্রস্তাবনা হচ্ছে একটি,
কিন্তু দিকে গেলে ভেজাল। একটি প্রস্তাবনা একটি।
প্রস্তাবনা একটি, অধ্যায় হচ্ছে 10টি।
অধ্যায় 10টি, খণ্ড হচ্ছে 3টি, খণ্ড 3টি। প্রথম খণ্ড, এটা একটু লিখবেন, প্রথম খণ্ড হচ্ছে 1 থেকে 7 ধারা, দ্বিতীয় খণ্ড হচ্ছে 8 থেকে 30, সরি 44, 8 থেকে 44, তৃতীয় খণ্ড হচ্ছে 52 থেকে 57। এই হচ্ছে তিনটা খণ্ড। প্রস্তাবনা একটি, অধ্যায় 10টি, খণ্ড বা অংশ 3টি। এখন 1 থেকে 7 ধারায় কি বিষয় আলোচনা করছে? প্রাথমিক বিষয়গুলো আলোচনা করছে। আর 8 থেকে 44 পর্যন্ত আলোচনা করছে সুনির্দিষ্ট প্রতিকার সম্পর্কে। আর 52 থেকে 57 এটা তো আপনারা জানেন যে নিষেধমূলক প্রতিকার বা নিরোধমূলক প্রতিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে।
নিষেধ নিরোধমূলক প্রতিকার
তাহলে এটা হচ্ছে প্রাথমিক বিষয়, এটা হচ্ছে সুনির্দিষ্ট বিষয়, আর হচ্ছে কি নিরোধমূলক বিষয় কি করছে, আলোচনা করছে। বিষয়টা ক্লিয়ার? 1 থেকে 7 প্রাথমিক বিষয়, 8 থেকে 44 সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করছে, 52 থেকে 57 নিরোধমূলক প্রতিকার সম্পর্কে আলোচনা করছে।
প্রাথমিক বিষয়।
এখন এটা প্রশ্ন আসতে পারে যে এটা 1877 যে আমরা লিখলাম, এই 1877 সালের এটা কত নং আইন?
এক নং।
সুনির্দিষ্ট প্রতিকার, এটা হচ্ছে
এক নম্বর, এক নম্বর।
এক নং।
1 নং আইন। আইনের ধরনটা কি? শুধু কি হবে বা সুদ কি হবে, এটা মনে আছে তো এই সূত্রটা আপনাদের?
এটা মূল আইন।
সুদের সুনির্দিষ্ট প্রতিকার আইন আর দতে দণ্ডবিধি।
হ্যাঁ বলো।
দুইটা মূল আইন।
আমাদের 7টা সাবজেক্টের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, চলে আসো।
দুইটা মূল আইন।
ওই যে
দুইটা হচ্ছে মূল আইন, বাকিগুলো হচ্ছে পদ্ধতিগত আইন।
কিন্তু কয়েকদিন দেখা করতে
তাহলে মনে রাখার জন্য সুদ বা শুধু যাই লেখেন, সুদের সুনির্দিষ্ট প্রতিকার আইন, দতে দণ্ডমূলক।
আর ওই যে পাটার উপর একটা দম
তাহলে এটা কি সাবস্ট্যান্টিভ ল কিনা?
ইয়ে ছোট পকেটে এটা তিনটা পাঁচ তিনটার মধ্যে করতে হবে।
সাবস্ট্যান্টিভ ল কিনা? এটা কিন্তু সাবস্ট্যান্টিভ ল। এটা কি প্রসিডিউরাল ল হবে কিনা? প্রসিডিউরাল ল হবে। এটা কি অ্যাডজেক্টিভ হবে?
না।
এটা কি পদ্ধতিগত হবে? এটা কিন্তু হবে না। এটা কি হবে? মূল আইন। এটার আরো একটা নাম আছে তত্ত্বগত আইন।
তত্ত্বগত আইন।
হ্যাঁ, সাবস্ট্যান্টিভ ল, এই একই কিন্তু বিষয়, কথা বুঝছেন? এরপরে এই আইনটা সর্বশেষ সংশোধন হয় 2004 সালের 27 নং আইন ধারা। 2004 সালের 27 নং আইন দ্বারা সংশোধন হয় 21 ক ধারাটি। অরেজিস্ট্রিকৃত বায়না চুক্তিপত্র সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যাবে না। এই সংশোধিত এই বিষয়টা কার্যকর হয় 1 মে 2005। ঠিক আছে, বুঝেন নাই?
স্যার 21-এর ক স্যার, স্যার 21 ক এটা
2004 27 21 কয়
2004 সালে সর্বশেষ
27
21
সংশোধন হয় এই ধারাটা, অরেজিস্ট্রিকৃত বায়না চুক্তিপত্র।
27 কি তাহলে?
27 নং আইন,
27 নং আইন আর 21 ক এটা
27 নং আইন দ্বারা
28 নং আইন দ্বারা কোনটা সংশোধন হয়েছে?
এটা জামা দিয়ে
তামাদি আইন। 27 নং আইন দ্বারা কোনটা সংশোধন হয়েছে?
সুনির্দিষ্ট প্রতিকার আইন।
সুনির্দিষ্ট প্রতিকার আইন। যেমন 28 নং আইন দ্বারা সংশোধন হয়েছে 113 এবং 114 অনুচ্ছেদ তামাদি আইনের, তেমনই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 2004 সালের 27 নং আইন দ্বারা 21 ক ধারাটা সংশোধন করা হয়। না বুঝলে প্রশ্ন করবেন কিন্তু।
পহেলা কি যেন 2005
পয়লা
1 মে 2005 এই সংশোধিত বিষয়টা কার্যকর হয় 1 মে 2005।
মে মে
সংশোধন 510।
একটা বিষয় ভুল হয়েছে, 1 জুলাই হবে,
হ্যাঁ
1 জুলাই, 1 জুলাই হবে, হ্যাঁ 1 জুলাই 2005।
2005।
পয়লা জুলাই হচ্ছে।
হ্যাঁ
জি জি।
1 জুলাই। এটা কিন্তু পরীক্ষায় আসে। এই 2004 সালের 27 নং আইন দ্বারা 21 ক ধারাটি সংশোধিত হয়। এটা কার্যকর হয় কবে?
পয়লা জুলাই।
1 জুলাই। একটু সংশোধন করে নেন আপনারা। এটা কার্যকর হয় কবে?
পয়লা জুলাই 2005। পয়লা জুলাই 2005।
1 জুলাই 2005 সালে।
2005। পরের বর্ষ।
এখান থেকে আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা বলেন তো? এবার আপনারা একটা প্রশ্ন লেখেন, তা হচ্ছে এসআর অ্যাক্টে কতভাবে বা কত উপায়ে প্রতিকার দেওয়া যায়? এসআর অ্যাক্টে কতভাবে বা কত উপায়ে প্রতিকার দেওয়া যায়? এবং অত্র আইনের সর্বমোট প্রতিকার কয়টি?